বছর 35-এর জয়ন্ত পেশায় একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ।
নবচন্দ্রপুর।
কাল এই নবচন্দ্রপুরের বিভিন্ন ডাক্তারদের সাথে অ্যাপয়েন্টমেন্ট জয়ন্তর, তাই রাত কাটানোর জন্য একটা হোটেলের প্রয়োজন।
আপনি স্টেশন মাস্টার?
হ্যাঁ, বলুন।
বলছিলাম এই আশেপাশে রাত কাটানোটার জন্য কোনো হোটেল পাওয়া যাবে?
এখানে হোটেল এমনিতেই কম, পেলেও এত রাতে ফাঁকা ঘর পাওয়া আরো চাপের। দেখুন, এই রাস্তা ধরে হেঁটে গিয়ে যদি পান।
মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হওয়ার সুবাদে জয়ন্তকে রাত বিরেতে অনেক জায়গাতেই যেতে হয়, থাকতেও হয়। আজ আবার অমাবস্যা, তাই অন্ধকারটা একটু বেশি, জাঁকিয়ে শীতটাও পড়েছে।
না, এদিকে তো কোনো হোটেলের দেখাই পাওয়া যাচ্ছে না, আর এত ঠান্ডায় রাস্তায় ঘুরে ঘুরে জমে যাচ্ছি। তাহলে কি আবার স্টেশনেই ফিরে যাব নাকি? আরে ওই তো হোটেল পাতাঝরা।
হোটেলের দেখা পেয়ে জয়ন্তর মুখে হাসি ফুটে ওঠে।
বলুন।
বলছিলাম ঘর লাগবে একটা।
ঘর তো এখন মাত্র একটাই ফাঁকা, রুম নম্বর 107।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার তো একটা ঘরই লাগবে।
কিন্তু ওই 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 ঘরটা আসলে
আসলে আসলে কি মানে, না না দেখুন, ভাড়া বেশি লাগলে আমি দিয়ে দেবো, ঠিকঠাক হলেই হলো। আর ডিনারটা একটু রুমেই সার্ভ করতে বলবেন।
আসলে স্যার বলছি যে বহুদিন না ওই ঘরে কোনো গেস্ট থাকেনি। বলে যে ওই ঘরে মাঝরাতে নাকি অস্বাভাবিক কাণ্ড ঘটে, চিৎকার শুনতে পাওয়া যায় রাতে। তাই দরজা ভালো করে আটকে ঘুমাবেন কেমন? আর যদি সত্যি কিছু শুনতে পান তাহলে একদম সাড়া দেবেন না স্যার। হ্যাঁ।
জয়ন্ত ভাবে এই শীতে এরকম একটা জায়গায় সে মাথা গোঁজার ঠাঁইটা পেয়ে গেছে, তার জন্য এসব গুজব একটু শুনতে হলে শুনে নেবে। একদিকে শিক্ষার হার বাড়ছে, আর এদিকে মানুষজনের এসব থেকে ভয় কাটছে না। চাবিটা বেশ জং ধরে গেছে, বহুদিন খোলা হয়নি বলেই জয়ন্ত ভাবল। ঘরটা ছোট, জানলা দরজা বহুদিন বন্ধ বলে কেমন যেন একটা ভ্যাপসা ভ্যাপসা গন্ধ। জয়ন্ত ভাবল, বাইরে যা ঠান্ডা, জানলা খুলেও লাভ নেই। ঘড়িতে বাজল রাত 11টা। আচমকা জয়ন্ত পেছনে ফিরতেই চমকে ওঠে।
আপনার ডিনার।
উহ, ভয় পাইয়ে দিয়েছিলে। আচ্ছা, মানুষ তো নক করে নাকি?
দরজা খোলা ছিল তাই ঢুকে এলাম। বেশি দেরি করবেন না, খেয়ে দেয়ে শুয়ে পড়ুন, আসলে ঘরটা ভালো নয়।
আচমকা ঘড়ির কাঁটার আওয়াজ একদম থেমে গেল। ঘরের নাইট ল্যাম্পটাও হঠাৎ দপদপ করে জ্বলে ওঠে, আবার নিভে যায়। জয়ন্তর চোখটা লেগে গিয়েছিল। আলো জ্বলে ওঠাতে জয়ন্তর ঘুমটা ভেঙে যায়। তারপর জ্বলতে নিভতে থাকা আলোতেই জয়ন্ত দেখে ঘরের কোণে রাখা আয়নার ফাঁকে একটা ছায়া, যেন কেউ দাঁড়িয়ে। জয়ন্ত চমকে ওঠে।
কে কে ওখানে?
জয়ন্ত উঠে পড়ে জিজ্ঞেস করাতেই আলোর জ্বলা নেভাও থেমে যায়। চোখ কচলে ভালো করে দেখে, না, কেউ নেই। আচমকা তখনই দরজার ছিটকিনি নিজে থেকে খুলে যায়। জয়ন্ত এবার ভয় পেয়ে যায়।
আরে কে কে বাইরে থেকে ইয়ার্কি মারছে?
কোনো উত্তর আসে না। জয়ন্ত এবার আস্তে আস্তে বিছানা থেকে নেমে দরজার দিকে এগোতেই কাঁধে যেন ঠান্ডা স্পর্শ অনুভব করে। জয়ন্ত বোঝার চেষ্টা করে কে, কিন্তু ঘাড় ঘোরাতে পারে না। অস্ফুটেই জয়ন্তর গলা থেকে বেরিয়ে আসে,
কে আমার পেছনে কে?
পেছনে ঘুরবে কি ঘুরবে না ভাবতে ভাবতেই ভয়ে ভয়ে পেছনে ঘুরেই দেখে কেউ নেই। তারপর আয়নার দিকে তাকাতেই আয়নার মধ্যে যাকে দেখে তাকে দেখে শিউরে ওঠে জয়ন্ত। জয়ন্ত সঙ্গে সঙ্গে ঘরের কোণে দেখে আয়নায় যাকে দেখতে পায় সে ঘরে নেই। আচমকা মাথা নিচু করে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে পুরো গর্জন করতে শুরু করে মেয়েটি। জয়ন্ত বুঝে উঠতে পারে না কি করবে। আচমকা হাওয়ায় জানলা খুলে যায়। জানলার পাল্লাগুলো খোলা বন্ধ হতে থাকে। ঠান্ডা কনকনে হাওয়ায় জয়ন্তর একেবারে জমে যাওয়ার মতো অবস্থা।
কেউ আছো? কেউ আছো? আছো কেউ? দরজা খোলো, খুলে দাও।
ডেকে কিচ্ছু হবে না, কিচ্ছু না। তুই আজীবন পালিয়ে যেতে চেয়েছিস, স্বার্থপর।
জয়ন্ত বুঝে উঠতে পারল না কি বলতে চাইছেন ওই মহিলা। পালাতে চেয়েছে জয়ন্ত কার থেকে, আর স্বার্থপরই বা কেন? এই কনকনে ঠান্ডাতেও জয়ন্তর কপালে বিন্দু বিন্দু ঘাম। আচমকা ওই মহিলা আয়নার মধ্যে থেকে বেরিয়ে এলো ভেসে ভেসে। আর জয়ন্ত দেখল মহিলার দুই চোখের জায়গায় গর্ত, মুখটা সাদা ফ্যাকাশে, আর গলায় মোটা দড়িটা টান হয়ে বাঁধা।
মনে পড়ছে সেই রাতের কথা?
জয়ন্ত বুঝতে পারল না কোন রাতের কথা বলছেন এই মহিলা।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না? বুঝতে পারছিস না? বুঝতে পারবি এবার।
তারপর একদম জয়ন্তর মুখের কাছে ওর মুখটা নিয়ে এসে বিরাট জোরে চিৎকার করে উঠল, মুখটা হাঁ করে। আওয়াজে কানের পর্দা ছিঁড়ে যাবে মনে হচ্ছে।
এরকম ভাবে আমিও চিৎকার করেছিলাম সেই রাতে।
জয়ন্ত আর পারল না। ও খোলা জানলা দিয়ে পালাতে যাবে, জানলার পাল্লাটা মুখের ওপর বন্ধ হয়ে গেল।
কোথায় পালাবি?
জয়ন্ত এদিক ওদিক দেখতে লাগলো। জোরে জোরে শ্বাস পড়ছে জয়ন্তর। মহিলা উচ্চ স্বরে হাসতে শুরু করল। এমন হাসি জয়ন্ত কোনো দিন দেখেনি, শোনেনি। মহিলার দাঁতগুলো ক্ষয়ে ক্ষয়ে গেছে। জয়ন্ত তাকালো বাথরুমের দিকে, দৌড়ে গেল সেই দিকে। বাথরুমে ঢুকে দরজাটা ভেজিয়ে দিয়ে হাঁপাতে লাগলো জয়ন্ত। কি করবে কি করবে না ভাবতে ভাবতেই বাথরুমের ছোট্ট সার্সি পাল্লাটা চোখে পড়ল। জয়ন্ত ওই পাল্লা খুলে পালাতে যাবে, বুঝতে পারল পেছনে কেউ দাঁড়িয়ে। পেছনে তাকাতেই দেখে মহিলাটা ভাসছে। তারপর এক মুহূর্তে জয়ন্তর কিছু করে ওঠার আগেই মহিলাটা জয়ন্তর চুলের মুঠি ধরে ভাসিয়ে ভাসিয়ে বাথরুম থেকে বের করে আছাড় দিয়ে ফেলল ঘরের মাটিতে।
মনে পড়ছে, এভাবে মেঝেতে আছাড় দিয়ে ফেলেছিলি আমাকে 50 বছর, 50 বছর আগে সেই রাতে আমাকে আমাকে শেষ করে দিয়েছিলি। এই হোটেলে নিয়ে এসে আমাকে প্রথমে মাটিতে ছুঁড়ে ফেলে বালিশ চাপা দিয়ে মেরে তারপর তারপর ঝুলিয়ে দিয়েছিলি ওই সিলিং থেকে এই দড়ি দিয়ে। স্বামী হয়ে লজ্জা করেনি আমার সমস্ত সম্পত্তির জন্য আমাকেই শেষ করে দিতে?
জয়ন্ত দেখে রুমের মধ্যেই 50 বছর আগের ঘটনাটা। জয়ন্ত চমকে উঠল, এই যে অবিকল ওই। জয়ন্ত বুঝতে পারল এই মহিলার অতৃপ্ত আত্মা এতদিন ওর স্বামীর ওপর প্রতিশোধ নেওয়ার জন্যই মুক্তি পায়নি, আর জয়ন্তকে যেহেতু অবিকল ওর স্বামীর মতো দেখতে, তাই মহিলা এবার ওকে শেষ করেই মুক্তি পাবে। কিন্তু জয়ন্ত বাঁচবে কি করে? এই রাতই কি তাহলে ওর শেষ রাত?
শোনো শোনো, 50 বছর পরও কি করে তোমার স্বামীকে একরকম একই বয়সী দেখতে লাগতে পারে? আমি তোমার সত্যি সত্যি স্বামী নই, তার পুনর্জন্ম।
ওই মহিলা পুনর্জন্ম শুনেই জয়ন্তকে মারতে গিয়েও থেমে যায়। ঘরের পরিবেশও এক মুহূর্তে স্বাভাবিক হয়ে যায়। কনকনে ঠান্ডা হাওয়ার ঝড়ও থেমে যায়।
মহিলার চোখ তখন ছলছল করে ওঠে।
আমি কি দোষ করেছিলাম? ভালোই তো বেসেছিলাম ওকে। আসলে এই সত্যিগুলো এত বছর কাউকে জানাতে পারিনি। তোমাকে দেখে এক মুহূর্তে আমার স্বামীর মুখটা ভেসে উঠেছিল, কিন্তু যখনই তোমার মুখে শুনলাম পুনর্জন্ম হয়েছে, তখনই বুঝলাম সেও আর নেই পৃথিবীতে। আমার প্রতিশোধ নেওয়ারও আর কিচ্ছু নেই। এই সত্যিটুকু জানাতে পেরেই আমার মুক্তি। এবার আমি চলি।
জয়ন্ত দেখল চোখের সামনে ওই মহিলা কিরকম কালো মেঘের মতো রূপ নিয়ে খোলা জানলা দিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। পড়ে রইল শুধু গলার দড়িটা। জয়ন্ত দীর্ঘশ্বাস ফেলল। অপলক দৃষ্টিতে খোলা জানলার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবল, এ হোটেলে এটাই তবে ওই মহিলার শেষ রাত।